বরিশালে আবারও শুরু হচ্ছে পক্ষকালব্যাপী বিভাগীয় বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযান। প্রতি বছরের ন্যায় এবারও বৃক্ষ মেলা আয়োজন করা হয়েছে নগরীর ঐতিহ্যবাহী বেলস পার্ক মাঠে। একত্রিশ জুলাই বৃহস্পতিবার মেলা উদ্বোধনের দিন সামনে রেখে প্রস্তুতি শেষ হয়েছে এরই মধ্যে।
আগামী দিন থেকে আমাদের মেলা শুরু, সবাইকে আমন্ত্রণ রইল আমাদের মেলায় আসার জন্য।
ফল, ফুল, ওষুধি সহ নানা রকম গাছের চারায় সাজানো হয়েছে মেলার মাঠের স্টলগুলো।
আবাসিক বাসভবনের জন্য বিভিন্ন ধরনের এখানে অর্নামেন্ট ট্রি আছে, ক্যাকটাস, বনসাই, অর্কিড এবং ফলজ, বনজ এবং ঔষধি গাছ, এবং এমনকি এখানে ওই যে বিভিন্ন ধরনের নারিকেল চারা, ঠিক আছে, সুপারি চারা, এগুলো আমরা বিক্রি করি এবং সুলভ মূল্যে বিক্রি করি। মেলায় যাচাই করে কিনতে পারবেন কোন দোকানে কত দাম, যে দোকানে আপনারা কম পাবেন সেই দোকান থেকে আপনারা কিনবেন। একত্রিশ জুলাই থেকে চোদ্দই আগস্ট পর্যন্ত আমাদের বৃক্ষমেলা চলবে।
এবারের বৃক্ষ মেলায় রয়েছে মোট পঞ্চাশটি স্টল। উনচল্লিশটি স্টল বরাদ্দ পেয়েছেন বরিশাল বিভাগের বিভিন্ন জেলা উপজেলার নার্সারি মালিকরা। বাকি এগারোটিতে থাকবে পুলিশ কন্ট্রোল রুম সহ সরকারি দপ্তরের সেবা কার্যক্রম।
আমরা দেখতেছি যে কিছুদিন ধরে এখানে আয়োজন করা হচ্ছে মেলার, আর তারপরে ঘুরতে আসছি, ঘুরতে এসে জানতে পারলাম যে এখানে বৃক্ষ মেলা হচ্ছে। কালকে একত্রিশ তারিখ বিকাল তিনটায় উদ্বোধন হতে যাচ্ছে। আমরা র্যালি আয়োজন করেছি সার্কিট হাউস থেকে বরিশাল ভিলেজ পার্ক পর্যন্ত মেলা উদ্দেশ্যে।
আগামী চোদ্দ আগস্ট পর্যন্ত চলবে মেলার কার্যক্রম। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে বৃক্ষমেলা প্রাঙ্গণ।